নির্বাহী আদেশে বের হয়েছেন ছয় মাসের সাদা মুখুখ স্থগিত অর্থাৎ বিদেশে যাওয়ার ক্ষেত্রে আর কোনো আপত্তি আইন আদালতের দোহাই দেওয়া লাগবে না প্রয়োজন নেই শুক্র শনি আমাদের দেশে অফিস বন্ধ শুক্র শনি অফিস খুলে ম্যাডামের পাসপোর্ট রিনিউ করার ব্যবস্থা করা হল তারপর দিন রোববার গিয়ে আইনমন্ত্রী বললেন আনসুল হক যে আদালতের আমানত বেগম খালদায় যে আদালত চাইলে তখন আমরা কীভাবে তাকে তার কে উপস্থিত করবো আমি আপনি তখনই ছিলেন একাত্তরে আমি এর মানে ইয়েছিল ফারদান ছিল আমি বললাম যে আমি ম্যাডাম খালদা উপদেষ্টা আমি দলের কর্মী এই কথা যদি হিসাবে রাখতে হয় আমরা জেলখানা থেকে আসার সময় টাকা দেওয়ার লাগে না কোনো মানুষ জামিনদার হয় তা আমি ম্যাডাম খালদার কর্মী হিসাবে আমি বলছি আগামীকাল বেগম খালদা জিয়াকে আপনারা দিকি বাইরে পাঠান আমি আজকে কারাগারে চলে যাবো উনি যতদিন আসবেন না ততদিন আমি কারাগারে থাকবো উনি যদি নাই আসেন তার শাস্তি যদি মৃত্যুদণ্ড হয় আমার পরিবার কোনো আপত্তি করবে না আমি মৃত্যুদণ্ড নিয়ে ফাঁসির রায় নিয়ে আমি পৃথিবী থেকে চলে যাবো দেশটার জন্য কলঙ্কিত না হয় শেষ করে দিই এইটা বলার পরে আমি ওই সাতটা আটটার পর্যন্ত একাত্তর হয় আপনি দেখেন ওই দিন রাত্রে দেড়টার থেকে পুনঃপ্রচার হয় যেটা ওই পুনঃপ্রচার কিন্তু হয়নি আমি দেখার জন্য বলেছিলাম শেষ হলো যখন আবার ওই অনুষ্ঠান সময় পার তখন আমি এক একটা কি ব্যাপার ভাই আপনাদের আমার এই না দেখানোর জন্য টেলিফোন বন্ধুর কত লক্ষ টাকা লস করলেন বন্ধু গিয়ে দিয়েছিল এবং দেখেন আমি পরের দিন সময় টেলিভিশনে গেলাম গিয়ে আমি আনিসুল হককে এই বললাম যে আপনি আনিসুল হক সাহেব তো আপনি বাংলাদেশের প্রখ্যাত আইনজীবী সিরাজুল হক সাহেবের আপনি সন্তান আপনার বাবা শুধুমাত্র টাকার জন্য শুধুমাত্র টাকার জন্য স্বৈরশাসক এরশাদের আইনজীবী নিয়ে নিয়োজিত হয়েছিলেন আওয়ামী লীগের প্রেসিডেন্টের মতো গুরুত্বপূর্ণ পদ থেকে রিজাইন করে আপনি তা শুনতেন না আপনি একটা মহা দুর্নীতিবাজ আপনি যদি দুর্নীতিবাজ না হন আমাকে কিন্তু ধরে নিয়ে যান আমি আমি আমার দলের পক্ষে আপনি বড় বড় স্ট্যান্ড নিয়েছেন কিন্তু আপনি দুর্নীতিবাজ বলা জেলে চলতে আমি আমি বড় কিছু হলো এটা বড় কিছু হলো আজকে যদি যে বলবে তার এবং দেখেন না না আমি আবার প্রশ্নটা করতে দেন যদি সত্যি আপনার কোন নেতা কর্মী এই কথা বলার জন্য বা বিএনপি বিরোধিতা করার জন্য যদি সত্যি কারোর জিব্বা কেটে নিয়ে আসে আপনি কি খুশি হবেন আমি তো খুশি হবো বাংলা বাংলা হবে কেন বলবে এটা আমার সাথে কেন আমরা কোনো ধরনের সন্ত্রাস কোনো ধরনের সন্ত্রাস না এই